প্রথমত বলতে চাই, আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ। আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাকে একটি শান্তির বার্তা দিতে চাই যে এই শান্তি সমাবেশের মাধ্যমেই যেন দাবিটি বাস্তবায়ন করা হয়। এ পর্যায়ে আমরা একটু ইতিহাস থেকে যদি দেখি, 1990 সালে চাকরিতে আবেদনের বয়সসীমাটি ছিল 27। 1991 সালে এই বয়সটি করা হয় 27 থেকে 30। কেন করা হয়েছিল? 90-এর গণ অভ্যুত্থান শেষে শিক্ষার্থীদের একটা সময় ক্ষেপণ হয়েছিল, সেই সময়টিকে পুষিয়ে নিতে 90-এর পরে 1991 সালে বয়সসীমাটি 27 থেকে 30 করা হয়, 3 বছর বৃদ্ধি করা হয়েছিল। মনে রাখতে হবে, সেই সময় আজ 33 বছর কেটে গেছে, কিন্তু কেউ কথা রাখেনি। আমরা দেখছি যে দীর্ঘ 12 বছর ধরে শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম করে আসছেন। এই আন্দোলন সংগ্রামের মাঝে শিক্ষার্থীদেরকে জেলে পোরা হয়েছে, তাদের নামে হামলা করা হয়েছে, মামলা হয়েছে, নারী শিক্ষার্থীদের বাড়ি বাড়ি তল্লাশি করে তাদের হয়রানি করা হয়েছে, যা রাষ্ট্র নামক প্রতিষ্ঠানের জন্য একটি অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমরা বিশ্বাস করি যে এই বর্তমান যে সরকার, সেটা হচ্ছে বিপ্লবের সরকার। আর যে কোনো বিপ্লবের সরকার হয়, বিপ্লবের সরকারের বৈশিষ্ট্য হলো সংস্কার করা। সো আমরা যদি সংস্কারের কথা চিন্তা করি, তাহলে বিপ্লবের সরকারই এই সংস্কারটা করে চাকরিতে আবেদনের বয়সসীমাটি 30 থেকে 35 করবে। এখন আপনাকে আরেকটা জিনিস আমি ইনশিওর করতে চাই, সেটা হচ্ছে এই চাকরিতে আবেদনের বয়সসীমা আমরা চিরদিনই 35 রাখতে বলছি না। তাহলে আমরা কি বলছি? আমরা বলছি চাকরিতে আবেদনের বয়সসীমাটি 35 করে এর সাথে একটি জাতীয় কমিটিও করা হোক, যে কমিটির কাজ হবে প্রতি 10 বছর অন্তর অন্তর চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধির পর্যালোচনা করা। সেই 10 বছর পরে তারা সিদ্ধান্ত নিবে এই মুহূর্তে আমাদের চাকরির আবেদনের বয়সটি বাড়াতে হবে, নাকি একদম উন্মুক্ত করে দিতে হবে, নাকি অন্য কোনো সিদ্ধান্ত নিতে হবে। তাই আমরা চিন্তা করছি যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার এসেছে, সেই সরকারের একটি দায়বদ্ধতার জায়গা আছে, সেই দায়বদ্ধতার জায়গা থেকেই সরকার দ্রুত সিদ্ধান্ত নেবেন। এর সাথে কিন্তু একজন না, মিডিয়ায় জরিপ এসেছে প্রায় 97% মানুষ এই চাকরিতে আবেদনের বয়সসীমা 35-এর পক্ষে। বিশ্বের 162 দেশে অলরেডি চাকরিতে আবেদনের বয়সসীমা 35 রয়েছে। করোনা মহামারীতে 2.5 বছর সময় গেছে, সিলেটের বন্যা হয়েছে, পদ্মা মেঘনায় অনেক জল ঘোলা হয়েছে এবং আমরা দেখছি এই 2024-এ ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আরেকটি বন্যা হয়েছে। আপনারা কি চিন্তা করেছেন ওই অঞ্চলগুলোতে শিক্ষা ব্যবস্থার কি হাল? আরেকটা বিষয় আপনাদের বলছি, বাংলাদেশে গ্রাম অঞ্চল এবং শহর অঞ্চলের শিক্ষার একটি বৈষম্য আছে। গ্রাম অঞ্চলের যে শিক্ষার্থী তিনি যে সুযোগ সুবিধা পান, শহর অঞ্চলের শিক্ষার্থী সেই সুযোগ সুবিধা পান না। অথচ একজন শিক্ষার্থী যখন ইতিহাস থেকে মাস্টার্স করে চাকরির বাজারে ঢোকেন, তিনি দেখছেন তাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, কম্পিউটার সায়েন্স পড়তে হচ্ছে। এর মাধ্যমে আমরা বুঝতেছি চাকরির পড়া এবং এই যে আমাদের কারিকুলাম, একাডেমিক কারিকুলাম, তার কোনো মিল নেই। এত বড় বৈষম্য রেখে আমরা এই যে সংস্কার, এই সংস্কার কিন্তু অনেকটা মানে শিথিল হয়ে পড়বে। তো সংস্কারকে এগিয়ে নিতে হলে আমাদেরকে এগিয়ে যেতে হবে 35 অথবা উন্মুক্ত করে দিতে হবে।